Hello friends, good afternoon and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমি অনেক ভালো আছি। তো আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হলো রবিবার, আজকে আমি ভিডিও পোস্ট করতে পারিনি। তো এখন বেরোচ্ছি একটু ডিমার্টে যাবো বলে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর অনেক দিন ধরে মানে যাবো যাবো ভাবছিলাম, বাট যে মানে যাওয়া হয়ে ওঠেনি কোনো কারণে। আর বৃষ্টিও থামছে না দুদিন ধরে। আর আজকের ওয়েদারটাও দেখো বেশ বেশ মিষ্টি রয়েছে, মানে রোদ ফোদ নেই, তো বেশ ভালোই হবে যাওয়াটা। চলো আমি লক করে দিই ঘরটা, মানে এই দূরে কোথাও গেলে তখন লক করি। কমপ্লিট, চলো কমপ্লিট। চলো, বর নিচে চলে গেছে। এই বাপরে, এত জল, এখান তো প্রচুর জল জমে আছে। আজকেও বৃষ্টি হয়েছে অলরেডি। তো চলো যাই এখন, আবার দেখা হচ্ছে পরে, ওখানে গিয়ে হয়তো বা দেখা করবো। আর জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো, চেষ্টা করবো। তো চলো।
তো ফ্রেন্ডস, আমি দেখো বেরিয়ে গেছি, আর অনেক দিন পর আমি এরকমভাবে রাস্তার মধ্যে আমি অল্প একটু ভিডিও ক্লিপ করার চেষ্টা করলাম। আর রাস্তাতে প্রচণ্ড ধুলো, কি বলবো তোমাদের, তাই আমি ওড়নাটা মাথায় নিয়ে নিয়েছি। আর চুলগুলো এত খারাপ হয়ে যায় না, একটার সঙ্গে একটা জট পাকিয়ে যায়, আর চুলগুলো কিন্তু ছিঁড়ে যায়, দেখবে তোমরা এরকম। আর স্পিডে বাইক চালালে তো এরকমই হয়। তাই আমি এটা একটু চেষ্টা করলাম, বাট আমার কাছে থাকে না ওড়নাটা। ঘর থেকে যদি আমি বেঁধে নিয়ে যেতাম সেটা অন্যরকম হতো, বাট আমি রাস্তায় গিয়ে বেঁধেছি, আমার সঙ্গে হচ্ছিলোই না এটা। তো চলো আমরা বেরিয়ে গেছি অলরেডি, দেখতেই পাচ্ছ। আর এই মানে এই যে নেচারটা না, আমার এই রাস্তাটা খুবই ভালো লাগে। তো ওইদিকে মেন রোড দিকে যাওয়া যেত, কিন্তু আমি ওইদিকে যাইনি, আমরা আমরা এদিকে এলাম। ওইদিকে ট্রাফিকও পড়তো, বাট এই জায়গাটা না আমার অসাধারণ লাগে। এই জায়গাটার মন্দির যাওয়ার একটা জায়গা আছে, কালীমাতা মন্দির, তো ওই জায়গাটা আমার এই দুটো জায়গা দারুণ লাগে, যেগুলো মানে সবুজে ঘেরা থাকে, সেই সব জায়গাগুলো সত্যি হচ্ছে আমার খুবই ভালো লাগে। আর এই ব্লিঙ্কিটটা আমাদের ওইদিকে এখনও বোধহয় চালু হয়নি, কলকাতায় সাইডে চালু হয়ে গেছে, আমাদের গ্রামের বাড়ির ওইদিকে এটা কিন্তু চালু হয়নি। এটা চালু হলে কিন্তু বেশ ভালো হয়। ব্লিঙ্কিট ন দশ মিনিটের মধ্যেই সমস্ত কিছু পৌঁছে দেয়। তো এইদিকে দেখলে চারিদিকে শুধু আমি ওই গাড়ি দেখতে পাই যেদিনে বাইরে বেরোই। মানুষের সুবিধাও হয়েছে অনেকটা। আর এখানে দেখো আমরা এসেছি ডিমার্টে পৌঁছে গেছি। এদিকে অনেক ভিড় ছিল আজকে, অনেক ভিড়। আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, তো একটু পাখা টাকার আওয়াজ হচ্ছে, এত গরমে না মানে ফ্যান না চালিয়ে থাকতে পারি না, সত্যি বলছি, তাতে আমার যাই হবে হোক। দেখো এখানে চলো বাজার করা শুরু করে দিয়েছিলাম, হয়েও গেছে। আমি ওখানে বেশি ভিডিও করিনি, আমার খুব বিরক্ত লাগে, জানি না কেন, ভিউ আসে না, ভালো লাগে না আমার ভিডিও করতে। তবুও আমি একজনের মুখ তাকিয়ে ভিডিওটা করি। দুই তিনজন মানুষ রয়েছে, তাদের মানে তাদের আমার এই মনিটাইজ হওয়ার পিছনে তাদের অবদান অনেকখানি। তো এই নিয়ে আমার ভিডিও করবো করবো ভাবি আর করা হয় না, মানে সময় হয়ে ওঠে না। যাই হোক, তো আমার আরও একটা ভালো খুশির খবরও আছে, মানে কিছুদিন পর জানাবো তোমাদেরকে। তো এখন থেকে ভিডিওতে বেশি নাচানাচি করা ভালো না, তো বলবো ঠিক আমি তোমাদেরকে। আর দেখো চারি আমরা একটু আইসক্রিম খাওয়া ভাবলাম, কিন্তু এখানে খাইনি, আমরা রাস্তায় এসে খেয়েছিলাম আইসক্রিম। তো আমাদের যে ব্যাগ, সেই ব্যাগটা আমরা কিন্তু দিয়ে দিয়েছি গাড়িতে। এখানে অফিসের এসেছিলো একটা মেসের সব বাজার করতে, তাদেরকে দিয়ে দিয়েছি ব্যাগটা আমরা। আর এদিকে আমরা কিন্তু আজকে শুধু একটা ঝোলা রয়েছে, ওর মধ্যে কিছু জিনিস রয়েছে অল্প কিছু, সেগুলো নিয়ে যাব। তো বেশ অনেক কিছু শপিং করা হয়েছে, প্রায় আড়াই হাজার টাকার উপরে, মানে কিছুক্ষণে এক ঘন্টার মধ্যে আড়াই হাজার টাকার। তো চলো আমরা বেরিয়ে পড়েছি। আর কেমন লাগছে তোমাদের ভিডিওটা জানাতে ভুলবে না, আর ভালো লাগলে কিন্তু কি করতে হবে বলো তো, লাইক শেয়ার সাবস্ক্রাইব। তা আমার যারা ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবে না, হ্যাঁ। আর চলো আমরা যাই, আজকে যেহেতু অনেক সকাল সকাল ভাত খেয়ে বেরিয়ে চলে এসেছি, তাই সকাল সকাল বলতে একটার মধ্যে আমরা ভাত খেয়েছি। ফার্স্ট টাইম বোধহয় এত তাড়াতাড়ি ভাত খেলাম, না একদিন খেয়েছিলাম বারোটার মধ্যে। তো এই রবিবার দিন কি হয় বুঝলে, সানডের দিনটা বা বা ছুটির দিনেই হয় এটা। তো বেশ ভালো লাগলো আজকে, মানে আজকের দিনটা বেশ কাটলো, বাট আগের রবিবারটা আরও ভালো কেটেছিলো, কিন্তু আজকে কেটেছে মোটামুটি, খারাপ কাটেনি। তো শুয়ে বসে ল্যাদ খেয়ে কাটিয়েছি আজকের দিনটা, মানে Sunday মানেই আমাদের কাছে ল্যাদ খাওয়ার দিন। আর এই দিকে জায়গাটা দেখো, এই পার্কটা আমার খুব ভালো লাগে জানো, এখানে এক্সারসাইজ করার মানে জিনিস রয়েছে, বেশ ভালো লাগে। বাট আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, যেখানে আমাদের রুম তার থেকে অনেকটা দূর, এটা ডিমার্টের রাস্তায়, তাই আমি আর আমাদের আর আসা হয় না। আর বৃষ্টি হওয়ার পর না গাছগুলো যেন নতুন রূপে ফিরে এসেছে, আর আকাশ দেখে তো বোঝাই যাচ্ছে মানে পুজো এসে গেছে এরকম। আর এতক্ষণ রোদ ছিল না, এবার আবার রোদ উঠছে আস্তে আস্তে। তো আমরা ঠিকঠাক টাইমে এসেছিলাম, যখন এসেছিলাম তখন কিন্তু বেশি রোদ ছিল না, দেখেছো তোমরা, একটু যেহেতু আমি শেয়ার করেছি সেখানেই বুঝতে পারবে। আর এই চারপাশগুলো আমার খুবই ভালো লাগে, রাস্তার গাছপালা, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি যেখানে আমি গাছপালা দেখাই। আমার মানে সব থেকে যদি বেশি কিছু ভালো লাগে সেটা হলো গাছপালা, মানে নেচার। তুমি দেখবে ঠান্ডার সময় বা গরমের সময় বলো, তোমরা দেখবে যে রাস্তার ধারে যখন গাছপালা থাকে যে জায়গাটা সেটুকু পেরিয়ে গেলে তোমাকে গরমই লাগবে না, ঠিক আছে।
তো বন্ধুরা ওদিকে ডিমার্ট থেকে কিন্তু আমরা চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল প্রায়।
আর যে জায়গাটা মানে থাকবে না সেটুকু গরম। তো চলো তোমরা দেখতে থাকো, ঘরে গিয়ে দেখাচ্ছি।
তারপর দেখো আজকে ভাত যেহেতু আমরা অনেক সকাল সকালই খেয়ে নিয়েছিলাম, সকাল থেকে তো আমি ক্যামেরা অন করতেই পারিনি। আর তাই এদিকে আমি একটু চাউমিন ম্যাগি বানিয়ে নিচ্ছি। লঙ্কা তেলের মধ্যে জিরে গোটা, তারপর লঙ্কা, পেঁয়াজ আর রসুন কুচি কিছু, ঠিক আছে, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, দুজনের বানাবো। তো এটাকে প্রথমে কিন্তু ভালোভাবে ভেজে নেব। ম্যাগিটা একটু ভাজা ভাজা বানাবো, যেহেতু মানে বিকেল বিকেল খাবো। আমরা দেড় ঘন্টা দু ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গেছি, আমাদের বেশিক্ষণ বেশি সময় লাগেনি ওখানে। আর সব গেছিলো ওদের মেশে, তো গাড়িতে সমস্ত জিনিস দিয়ে দেবো বলে একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম। দেখো এদিকে একটু বিনস কেটে নিয়েছি। তো এই যে বিনসটা দেখছো, এই বিনসটা কিন্তু এখানে খুব সহজে পাওয়া যায় না। এখন এক দু সময় এক দুদিন পাওয়া যাবে, পরে আর পাওয়া যাবে না। তো এবারে এই বিনসটাই আনা হয়েছে, যেটা লম্বা হয় না, বরবটি কলাই হয়, ওই বিনসটা।
চলো আমি এটাকে এখন বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি আর একটু শেয়ার করবো। আর এদিকে দেখো টমেটোটা আমি কেটে নিয়েছি, অল্প একটু টমেটো রেখেছি, অর্ধেকটা বাটে। আর এদিকে আমাদের কিন্তু চা খাওয়া কমপ্লিট, ওদিকেও বাসন পড়ে রয়েছে, সব ধোবো। আর এই যে ম্যাগিও রেখেছি এখানে, তো অগোছালো হয়ে গেছে। শনিবার মানে রবিবার মানে বুঝতেই পারছো যে কেমন হয়। আর ম্যাগিটা না ঝুরো ঝুরো চলে এসেছিলো, এটা যেহেতু শেষ ম্যাগিটা, তাই নিচে গুঁড়ো গুঁড়ো ছিল সেগুলো একটু এখানে দিয়ে দেবো, তো ভালো লাগবে খেতে। চলো এটা ভেজে নিই। আর এটা তো সিদ্ধ হয়ে যাবে জলে, বেশি ভাজার দরকার নেই। চলো তোমাদের সাথে একটু শেয়ার করতে করতেই পারি আমি, একটু শেয়ার করি। তো লবণ হলুদটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। গ্যাসটাকে একটু কম করে দিই, অবস্থা খারাপ হয়ে যায়, মানে চারিদিকে তেল পড়ে না প্রচুর খারাপ লাগে দেখতে। এমনই দেখো এগুলো কত তেল পড়েছে। আর এইগুলো না, এই যে এই যে এই ওভেনটার এগুলো কিন্তু শক্ত ওঠেই না, প্লাস এইগুলো উঠে গেছে, দেখতে একটু খারাপও লাগে। ভাবি কালার করে নেব বা নতুন কিনে নেবো, কিন্তু এখানে আর বেশি দিন থাকা হবে না বোধ হয়, ট্রান্সফার আর হবার দিকেই এরকম, মানে কাজ অতদিন চলবে। এবার অনেক দিন হয়ে গেল এখানে, আমার বরের চার বছর হয়ে গেল, তো তাই আর এখানে আর কিছু কিনবো না এরকম স্থির করে রেখেছি, এখন দেখা যাক। তো চলো আমি ম্যাগিটাকে যখন এটা দেবো তখন দেখাবো তোমাদেরকে। হ্যাঁ তো বন্ধুরা দেখো এখানে আমার কিন্তু ম্যাগিটা বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখানে নিয়ে চলে এসেছি, এখানে রয়েছে। আর এই বাটিটা হলো দিদি সেদিনকে আমাকে সবজি দিয়েছিল, তো চলো এটাতেই নিয়ে নিলাম আজকে আমি। আর এদিকে বরকেও দিয়ে দিয়েছি, আমরা খেয়ে নিই এখন ম্যাগি। তো কেমন লাগছে জানাবে। আজকে একটু শুকনো শুকনো করেছি ম্যাগিটা, ভাজা ভাজা করে, আমার কিন্তু এরকম খেতে বেশ ভালো লাগে। তো চলো আমরা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আর ডিনারের মেনু কী হচ্ছে না হচ্ছে, আর কোথাও দেখি আর বেরোবো না, সন্ধে লাগতে যাচ্ছে, তো ঘরেই থাকবো, আর কোথাও যাবো না। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে দেখো আমি কিন্তু রোল বানিয়ে নিয়েছি আজ ডিনারে, এরকমভাবে রোল খাওয়া হবে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা কেমন অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাতে আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিওই তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা এক একটা করে রোল বানিয়ে নিচ্ছি আর খাবো। এদিকে সস আর লবণ রেখে দিয়েছি, তো এর মধ্যে আর কোনো কিছু দিন। তো কেমন লাগলো জানতে ভুলো না, ভালো লাগলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করতেই হবে। আর তোমরা খেয়ে না জানিও কেমন লাগছে। হ্যাঁ অল্প সময়ের মধ্যে এরকম খাওয়া যায়, আর রোজ রুটি খেতে ভালো লাগে না, এটা কিন্তু রোল ময়দারই বানিয়েছি, মানে ময়দার বানিয়েছি। তো চলো আজ এখানেই শেষ করছি, বাই, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।